আমি যুবকদেরকে বলবো, তোমরা তোমাদের সতীত্বের শক্তিকে কাজে লাগাও, কোনো মেয়ের পিছনে এই শক্তি ব্যয় করো না, তাহলে স্ত্রীর কাছে শক্তি থাকবে না, তোমার স্ত্রী কিন্তু রিক্সাওয়ালার সাথে দৌড়ইবে।
ঠিক।
অতএব এরা আখেরি জামানা, এমনিতেই মানুষের শক্তি খুব কম, আখেরি জামানা শক্তি খুব কম। মনে করে একটা লাইটের মধ্যে তিনটে ব্যাটারি, এখন ব্যাটারি পাইয়া নতুন ব্যাটারি নতুন লাইট পোলা পাইনে, রাত্রেও মারে, রাত্রে লাইট জ্বালায়, দিনেও লাইট জ্বালায়, দিনে লাইট জ্বালাই দেখে হে হে কি আছে, নতুন লাইট দিচ্ছি তো। আবার পূর্ণিমার চাঁদ দেখে নিজের লাইট মেরে, যখন অমাবস্যার ঘোর অন্ধকার আসবে তখন আর লাইট জ্বলবে না, ব্যাটারি ফিউজ হয়ে যাবে।
ঠিক।
শেষকালে চোর ঘরের ভিতর ঢুকে চোর লই যে আমার লাইটটা গেলে, লাইট জ্বালাইবে কিন্তু আলো দিয়ে চোর আর ধরতেও পারবে না। এখন তোমরা বুঝছে লইও, ব্যাটারি ঠিক চার্জ ঠিক রাখবা নাকি আগে উল্টো পাল্টা টিপে টিপে নষ্ট করবে। নষ্ট করছো তো সময় মতো চোরে তোমার ঘরের মাল চুরি করে নেবে, তুমি কিন্তু ব্যাটারি জ্বালাইয়া রাখতে পারবা না।
ঠিক, একদম ঠিক।
যশোরের পোলাপাইন খুব ভালো বোঝো waz, এইগুলো জিনিস বুঝালো। তোমার যৌবন আল্লাহর দেওয়া, তোমার কাছে আমানত, স্ত্রীর কাছে এটা ব্যবহার হবে, অন্য কারোর কাছে নয়। সৎ জীবনযাপন করো, আল্লাহ তাআলা তোমাকে আলেমের বাবা বানাবে, বিজ্ঞানীর বাবা বানাবে, সৎ চরিত্রবান সন্তান দান করবে, তোমার কলিজা শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ।